Hello বন্ধুরা, ANM GNM দু হাজার চব্বিশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। সবেমাত্র অনুষ্ঠিত হয়েছে ANM GNM দু হাজার চব্বিশ পরীক্ষা। তো তোমরা এখন চিন্তিত যে কাট অফ মার্ক কত যেতে পারে। তো কাট অফ মার্ক জানার আগে আমাদেরকে জানতে হবে যে প্রশ্নের ধরন কেমন হয়েছে, অর্থাৎ প্রশ্ন কেমন হয়েছে। এবং আমরা যদি বিগত বছরের কাট অফ মার্ক প্রশ্ন এবং এবছরের যে প্রশ্নের ধরন বিবেচনা করি তাহলে আমরা কাট অফ মার্কে যেতে পারবো। তো প্রথমেই আমি তোমাদেরকে বলবো যে এবছরের যে প্রশ্ন কেমন হয়েছে। তো তোমাদেরকে দেখো, এবছরের প্রশ্ন যদি আমরা দেখি তাহলে যা দেখা যাচ্ছে তাতে করে যে জেনারেল নলেজ এবং লজিক্যাল রিজনিং এবং অঙ্ক, এই প্রশ্ন, এই যে তিনটে পার্টের প্রশ্ন কিন্তু ভীষণ সহজ হয়েছে। এছাড়া যে ভৌত বিজ্ঞানের যে প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্স থেকে প্রশ্ন কিন্তু বলা যায় যে টাফ হয়েছে। এছাড়া জীবন বিজ্ঞান এবং ইংলিশ এই জায়গা থেকে প্রশ্ন বলা যায় যে মডারেট হয়েছে। তাই সমস্ত দিক বিবেচনা করে এবং বিগত বছরের যে কাট অফ মার্ক বিবেচনা করে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে সম্ভাব্য কাট অফ মার্ক তুলে ধরছি, যেটা তোমাদের কাছাকাছি যাবে, অর্থাৎ সম্পূর্ণ যে মিলবে এমনটা নয়, মিলবে কিছুটা মিলবে কিছুটা মিলতে নাও পারে। তো সম্ভাব্য কাট অফ মার্ক আমি তোমাদের সামনে আলোচনা করছি। যদি চাও আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো, প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, জিএনএম এর যে কাট অফ মার্ক, জিএনএম এর জেনারেলদের cut off mark fifty fifty six plus general, O B C A O B C A G N M এর ক্ষেত্রে fifty three plus, O B C B fifty five plus, S C fifty plus, S T category ক্যান্ডিডেটদের twenty five plus, E W S ক্যান্ডিডেটদের forty five plus, civil defence civil defence ক্যান্ডিডেটদের forty seven plus. এ হলো GNM GNM ফিমেল ক্যাটাগরি যাদের হচ্ছে কাট অফ মার্ক। এছাড়া এএনএম এএনএমদের কাট অফ মার্ক কীরকম যাবে দেখো, এএনএমদের ক্ষেত্রে জেনারেল জেনারেলদের কাট অফ মার্কটা অনেকটাই যাবে, cut off mark eighty two plus, O B C A sixty six plus, O B C B sixty seven plus, S C sixty plus, S T thirty five plus, E W S fifty plus এবং সিভিল ডিফেন্স ক্যান্ডিডেট যারা তারা হচ্ছে ফিফটি ফাইভ প্লাস। ঠিক আছে, এই ছিল কাট অফ মার্ক। এই কাট অফ মার্কগুলো তোমাদের সম্ভাব্য কাট অফ মার্ক বললাম, এই কাট অফ মার্ক কিছুটা কম বেশি হবে। তো তোমাদের সামনে তুলে ধরলাম কাট অফ মার্ক। যদি চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.